দুর্গাপুরে দীর্ঘদিন পর মহিলা কোঅপারেটিভ নির্বাচনের মনোনয়নপত্র দাখিল প্রক্রিয়া শুরু হয়েছে এবং তা ঘিরেই উত্তেজনা সৃষ্টি হয়েছে সিটি সেন্টার এলাকায়। 2012 সালের পর এই নির্বাচন না হওয়ার কারণে অনেক সমস্যা দেখা দিয়েছিল, যেমন ব্যাংক অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে অসুবিধা। এবছর আবার নির্বাচন হওয়ায় মহিলারা তাদের প্রতিনিধি বাছাইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন। সোমবার থেকে মনোনয়নপত্র দাখিল শুরু হয়েছে এবং এখনও পর্যন্ত 33 জন প্রার্থীর মধ্যে 8 জন মনোনয়নপত্র জমা দিয়েছেন। আগামী 1 ডিসেম্বর এই নির্বাচনের দিন ধার্য করা হয়েছে এবং মঙ্গলবার পর্যন্ত মনোনয়নপত্র দাখিলের সময়সীমা রয়েছে।
যাই তো দেখলাম তো প্রায় অনেক লাইন দিয়েছিল। যাই হোক, আমাদের এখানে থাকতে বলা হয়েছে নমিনেশন ফাইল করার জন্য। তারপরে দেখছি যে প্রায় 20-25 জন একবারে মোটরসাইকেল নিয়ে এসে হাজির সব। এসে আমাদেরকে যেভাবে ওই সিঁড়িতে ধাক্কা দিয়ে বার করে দিল, মানে আমি তো পড়েই যেতাম, পড়ে গিয়ে যাই হোক আমরা ওখান থেকে যা হয় বলা বলি করলাম, কিন্তু ওখানে আমরা পারলাম না। আমরা এখানে এসে শেষমেশ আমরা এখানে রাস্তা অবরোধ করছি। আমরা চাই যে প্রশাসন আমাদেরকে ভালোভাবে নমিনেশনটা করিয়ে দেখ, আমরা এখান থেকে চলে যাব, আমাদের তার কোনো ব্যাপার না।
আমরা সমবায় বাঁচাও কমিটির মঞ্চ থেকে মহিলা ব্যাংকে নির্বাচনের জন্য নমিনেশন ফাইল করতে গেছিলাম। নমিনেশন ফাইল করতে ওঠার মুখেই একদম মানে এক দঙ্গল তৃণমূলের ছেলেরা তারা ঝাঁপিয়ে পড়ে যাচ্ছে, তাই গালাগাল করে আমাদের ওখান থেকে বেরে করে তাড়িয়ে দিল এবং রীতিমতো গায়ে হাত দিল, রীতিমতো গায়ে হাত দিল যে ওখান থেকে আমাদের বার করে দিল। এই আমরা বলছি যে আমরা কালকে থেকে অ্যাডিশনাল এসপি, এসডিও সবাইকে জানিয়ে রেখেছি যে গণতান্ত্রিক দেশে সমবায় বাঁচাও কমিটির মঞ্চ থেকে আমরা নমিনেশনটা শুধু ফাইল করব, এই আমাদের অপরাধ।